আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হালকা একটু গরম লাগতেছিল, বাসা থেকে বাইর হইলাম। তো এখন যাবো একটা দোকানে, দোকানে গিয়া সেরা উকের রস খামু। আমাদের নরসিংদীর বাসায় বলে উকও বলে, আবার আখ বলে, আবার গেন্ডারি বলে, যে যেই নামে চিনে। এখন একটা দোকানে যাইয়া তো উকের রস খামু আর কি। দেন রাস্তারই পাশে এটা হচ্ছে উকের দোকান। আমি এখানে যাইতেছি উক খাওয়ার লাইগা। এটা হচ্ছে উকের দোকান, তো এই দোকানে আইলাম। يا اسطى عايز قصب اه كده.
حاضر. محمد اللي خلص الموضوع. شفت الكلام بتاعته؟ عم ده عارفه. آه، شفت الكلام بتاعته، هو اللي خلص الموضوع. عين المواضيع ولا أنا ولا حموشه.
তো দোকানটা দেখছেন, এটা হচ্ছে আসাবের দোকান, মানে উকের দোকান। তো এখানে উক দিব, তো উক খামো আর কি। এটা হচ্ছে বসার চেয়ার, এই জায়গায় বসমু, বইসা তারপর খামু। এখন উক নিয়ে এবার পালা। অবশেষে আখের রস দিয়া গেল। তো এটা হচ্ছে আখের রস, তো এই আখের রসটা খামু এখন। এটা হচ্ছে আখের রস। অনেক মিষ্টি। বাংলাদেশও আছে এটি, আমরা প্রায় সময় আমাদের তালুককান্দি বাজারে গিয়ে খাইতাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে?